দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো কেমন হবে, তা নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা এখন তুঙ্গে। আজকের আলোচনা শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেছেন, কিছু দল অতীতের ত্রুটিপূর্ণ ক্ষমতা কাঠামোকে নিজেদের স্বার্থে ম্যানিপুলেট করার কথা ভাবছে। হাসনাত আবদুল্লাহ বলেন, অতীতে রাষ্ট্রকাঠামোয় ত্রুটি থাকার ফলেই আমাদের এই পরিস্থিতিতে বসতে হচ্ছে। অতীতের কাঠামো সঠিক থাকলে গণ-অভ্যুত্থান হতো না। কাজেই যারা আলোচনায় অনড় অবস্থান ধরে রাখতে চান, তারা পরিস্থিতিকে আমলে নিচ্ছে না। তিনি আরও বলেন, জনগণ বিবর্জিত ক্ষমতা কাঠামো কখনও স্থায়ী নয়। আলোচনার অন্যতম প্রধান বিষয় ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ। এনসিপি মনে করে, প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবারের বেশি হলে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে ফ্যাসিবাদী রূপ নিতে পারে, যা যে কোনো দলের অভ্যন্তরীণ গণতন্ত্রকেও ভেঙে দেয়। তাই এনসিপি ঐকমত্য কমিশনের দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়ার প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়েও আলোচনা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি ইলেকটোরাল কলেজের প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের পক্ষে মত দিয়েছে এবং সেই ভোট গোপন ব্যালটে গ্রহণের পক্ষেও জোর দিয়েছে। তবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে বিএনপির মত কিছুটা ভিন্ন। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ধারণা এসেছিল দেশের বিশিষ্ট নাগরিক, শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, সমাজবিজ্ঞানী ও রাষ্ট্রবিজ্ঞানী সহ বিভিন্ন সেক্টরে যাদের অবদান আছে তাদের যুক্ত করার জন্য। কিন্তু উচ্চকক্ষের সদস্য নির্বাচনের ক্ষেত্রে পিআর তথা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে বিএনপি একমত পোষণ করেনি। সালাহুদ্দিন আহমেদ বলেন, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের নির্বাচনের বিষয়ে বোধহয় এখন আমাদের কনসিডার করা ঠিক হবে না। প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়েও বিএনপির প্রস্তাব ভিন্ন। তারা মনে করেন, একজন ব্যক্তি টানা দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পর বিরতি দিয়ে পরের বার আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ মোট ৩০টি দল অংশ নেয়। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য সফর রাজ হোসেন, এমদাদুল হক, ড বদিউল আলম মজুমদার, ড ইফতেখারুজ্জামান এবং মোহাম্মদ আয়ুব মিয়া। সঞ্চালনায় ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এই আলোচনাগুলো বাংলাদেশের আগামী রাজনীতির গতিপথ নির্ধারণে কতটা প্রভাব ফেলবে, তা সময়ই বলে দেবে। তবে দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থানের কারণে ঐক্যমত্য প্রতিষ্ঠা কতটুকু সম্ভব হবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রাজনীতির সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।